আসসালামু আলাইকুম এভরিওয়ান, the vampire king গল্পের পার্ট একে সবাইকে স্বাগত। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করি। আকাশে অর্ধেক চাঁদ, চারদিকে অন্ধকার বিরাজমান। নিস্তব্ধতার মাঝে শুকনো পাতার খচখচ শব্দ শোনা যাচ্ছে। কিছুক্ষণ পরপর নেকড়ের ভয়ঙ্কর ডাকে চারদিকে আবার নিস্তব্ধ হয়ে পড়েছে। জঙ্গলে এক নীরব প্রান্তে একটা বিশাল মহলের মতো জনশূন্য পরিত্যক্ত বাড়ি। ঝোপঝাড়ে বাড়িটি পুরো ঢেকে গিয়েছে। হাতে মশাল নিয়ে দুজন লোক অন্ধকারের মধ্যে বাড়িটিতে প্রবেশ করলো। দুজনের পরনে বড় মাথা পর্যন্ত হুডি দিয়ে ঢাকা পোশাক। বাড়িটির ভিতর সবচেয়ে বড় কক্ষে প্রবেশ করলো তারা। কক্ষটা মোমবাতির আলোতে আলোকিত। প্রত্যেকটা জিনিসের উপর মোম রাখা। দেওয়ালের ডান দিকে তাকাতে একটা বিশাল পোর্ট্রেট টাঙানো। পোর্ট্রেটটাতে একজন লোক, পরনে তার কালো হুডি, মাথায় তাজ, সিংহাসনে বসা, হাতে একটা চকচকে ধারালো অস্ত্র। লোকটার চোখের রং ডার্ক ব্রাউন, কিছুটা চুল চোখের উপর পড়ে আছে। একটা কিং এর যেমন অ্যাটিটিউড লুকে থাকার কথা, লোকটি ঠিক তেমনি। একবার দেখলে যে কেউ হয়তো কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকবে লোকটির দিকে। পোর্ট্রেটটির ঠিক বরাবর একটা কফিন রাখা। কফিনটার চারদিকে মোমবাতি জ্বালানো। জ্বলন্ত মোমের আবছা আলোতে লোক দুটোকে কিছুটা স্পষ্ট দেখা যাচ্ছে। লোক দুটো কফিনের সামনে এসে দাঁড়ালো। প্রথমজন নিজের মাথার হুডি নামিয়ে নেয়, মাথায় তার সেনাপতির তাজ, ভ্যাম্পায়ার সেনাপতি ইয়ান। দ্বিতীয় লোকটি কিছুটা বয়স্ক।
কফিনের সামনে সেনাপতি ইয়ান দাঁড়িয়ে বলতে শুরু করলো, ইয়ান, আর কত ফাদার, আর কত অপেক্ষা করতে হবে আমাদের? দুইশো বছর ধরে অপেক্ষা করছি যে কখন আমাদের কিং আবার আমাদের মাঝে ফিরে আসবেন। The kingdom needs him father, we need the vampire king. ওনাকে ছাড়া আমাদের রাজ্য ধ্বংস হয়ে যাবে। ওয়ারউলফের সাথে লড়াই করতে করতে আমরা ক্লান্ত। তারা ধীরে ধীরে আরও শক্তিশালী হচ্ছে আর আমরা দুর্বল। আমাদের শক্তি হ্রাস পাচ্ছে। সেদিন হয়তো দূর নয় যখন সমস্ত ভ্যাম্পায়ার কিংডম ধ্বংসের দিকে ধাবিত হবে। ইয়ানের কথায় ফাদার কফিনের পাশে বসে কফিনটাতে হাত দিয়ে বলেন, ফাদার, ধৈর্য ইয়ান, ধৈর্য। খুব শীঘ্রই আমাদের কিং এই গভীর নিদ্রা থেকে জাগ্রত হবেন। সময় হয়ে গিয়েছে the vampire king Adhar এর জাগ্রত হওয়ার। দুশো বছর আগে একজনের ছলনার কারণে আমরা আমাদের কিংকে হারিয়েছি। তারা ভাবছে হয়তো আমাদের কিং শেষ হয়ে গেছেন, কিন্তু তারা জানে না ভ্যাম্পায়ার জীবনের শুরু আছে কিন্তু শেষ নেই। তারা গভীর নিদ্রায় বিলীন হয় কিন্তু তাদের মৃত্যু হয় না। ইয়ান, কিং এর গভীর নিদ্রা ভাঙানোর কোনো উপায় তো হবে ফাদার? কি সেই উপায় ফাদার? একজন ভ্যাম্পায়ার যখন গভীর নিদ্রায় চলে যায় তখন তাকে জাগানোর জন্য জন্ম হয় একজন পিওর সোলের। সেই পিওর সোল থাকবে নিষ্পাপ, তার ঘাড়ে ভ্যাম্পায়ার না হওয়া সত্ত্বেও ভ্যাম্পায়ারের নিশান থাকবে। একমাত্র সেই পারবে ঘুমন্ত ভ্যাম্পায়ারকে জাগাতে। আমরা তারই অপেক্ষায় আছি। সে এসে আমাদের কিংকে নতুন জীবন দেবে। তাদের ভাগ্য একে অপরের সাথে জড়িত, তাদের হৃদয় একে অপরের সাথে জড়িত, তাদের পথ একে অপরের সাথে জড়িত। They are two different people but their soul are one. খুব শীঘ্রই আমাদের কিং এই অভিশাপ থেকে মুক্তি পাবেন। ইয়ান হতাশ হয়ে, সেই দিনটি কবে আসবে ফাদার? ফাদার, অপেক্ষা।
In boys hostel, Ayra. Shabnam, দোস্ত এটা করা ঠিক হবে না। ধরা পড়লে মিস যে কি পানিশমেন্ট দেবেন, you have no idea. Shabnam, তুই অবজাত, ধরা পড়লে তো পানিশমেন্ট দেবে, যেটা করতে এসেছি তাতে কনসেন্ট্রেট করতে দে। আয়রা, আমার অনেক ভয় করছে। এক তো লুকিয়ে বয়েজ হোস্টেলে ঢুকেছি, তার উপর যদি এরকম কিছু করে ধরা খায় তাহলে কি যে হবে আল্লাহ জানে। শবনম, এখন ভয় পাচ্ছিস কেন? বেড লাগানোর সময় মনে ছিল না ধরা পড়লে কি হবে? আয়রা, আমি কি করলাম? তুই আমাকে ধমকাচ্ছিস কেন? বেড তো ওই শাকচুন্নি তনুই লাগিয়েছে, আর তুই ওর কথার প্যাচে পড়ে আমাকে সাথে নিয়ে এই ভয়ঙ্কর পরিস্থিতিতে ফেললি। শবনম, হয়েছে, আর ড্রামা করতে হবে না। এখন বেড যখন লাগিয়েছি পূরণ তো করতেই হবে, না হলে ওই শাকচুন্নি তনু পুরো কলেজের সামনে আমাকে ইনসাল্ট করার সুযোগ পেয়ে যাবে। এখন দে ওটা। আয়রা কাঁপা হাতে শবনমকে ফুলঝুরির তোড়াটা দিল। দুজন দেওয়ালের পেছনে লুকিয়ে আছে। শবনম ফুলঝুরির আগুন ধরিয়ে সেটা বয়েজ হোস্টেলের গ্রাউন্ডে ছুঁড়ে মারে। শবনম, ভাগ আয়রা, দৌড়া। ফুলঝুরির তোড়াগুলো ঠাস ঠাস করে ফুটছে। আওয়াজ শুনে হোস্টেলের সবাই জেগে যায়। সবাই ভয়ে ভয়ে বেরিয়ে আসে রুম থেকে। বয়েজ হোস্টেলের প্রিন্সিপাল আর বাকি ছেলেরা গ্রাউন্ডে চলে আসে। প্রিন্সিপাল, কে করলো এটা? কার এত সাহস হোস্টেলে আতশবাজি করার? ছেলেরা মুখ চাওয়াচাওয়ি করছে, কেউ কিছুই বুঝতে পারছে না। প্রিন্সিপাল, একবার শুধু ধরা পড়ুক, তারপর বুঝাবো আতশবাজি কাকে বলে। যদি তোমাদের মাঝে কেউ হয়ে থাকে তাহলে তার খবর আছে। প্রিন্সিপাল আরও কিছুক্ষণ ঝেড়ে ঝেড়ে চলে যান। বেচারাগুলো তখনও বুঝতে পারছে না তার অপরাধ তাদের ঘাড়ে এসে চেপেছে। শবনম আর আয়রা দৌড়ে হোস্টেল থেকে বেরিয়ে আসে। কিছু দূর যেতে কয়েকটা মেয়ে দাঁড়িয়ে আছে, ওরা তাদের কাছে যায়।
তনু, হোয়াটস হ্যাপেন শবনম? ভয় পেয়ে পালিয়ে আসলি? বলে হাসতে লাগলো। শবনম ফোন বের করে ওদের সামনে ভিডিও চালিয়ে দেয় প্রিন্সিপাল কিভাবে সবাইকে। ভিডিও দেখে তনুর হাসি একদম উধাও। Shabnam, don't underestimate me Tanu, আমি একবার যা বলি তা করে দেখাই। আমি জিতবো বলেছিলাম, আমি জিতেছি। You know আমি কখনো হারতে শিখিনি। চল আয়রা, লেট হয়ে যাচ্ছে। তাছাড়া লুজারদের সাথে থাকতে আমার ইগোতে লাগে। তনুর গা জ্বলে যাচ্ছে শবনমের কথা শুনে। Tanu, I will show you Shabnam, আঙ্গুল তুলে। শবনম, হোয়াটসঅ্যাপে ভিডিও সেন্ড করে দেবো নি, সারা রাত ভর দেখিস। Tanu, you. Shabnam, I know I am a very good girl, বলার দরকার নেই। চল আয়রা। দুজন গাড়িতে উঠে চলে যায়। বাড়িতে এসে একটু আগের ঘটনা মনে করে নিজে নিজেই হাসছে শবনম। তনুকে ভালোই জব্দ করতে পেরেছে আজ। কফির মগ আর একটা বই হাতে নিয়ে বারান্দায় আসে শবনম। রকিং চেয়ারে বসে মনোযোগ দিয়ে বইটা পড়ছে। চাঁদের আলো এসে শবনমের উপর পড়তেই ওর ঘাড়ের ক্রস চিহ্ন চিহ্নটাতে হলুদ আলো ছড়িয়ে পড়ে। ব্যাপারটা শবনম বুঝতে পারছে না, কারণ তার পুরো মন বইয়ে। শবনমের ঘাড়ের চিহ্নটা জ্বলতেই দূরে প্রাচীন কক্ষে থাকা কফিনটা হালকা কেঁপে ওঠে। ভেতর থেকে আসে কারো ভারী নিঃশ্বাস। হঠাৎ করে বুকের ভিতর ধক করে উঠল শবনমের। মনে হলো কেউ ডাকছে তাকে। বই থেকে চোখ সরিয়ে চারদিকে তাকাতেই লাগলো সে। শবনমের চোখে অস্থিরতা স্পষ্ট।
এমন অনুভূতি প্রায় হয় তার, কিন্তু কেন হয় তা সে জানেই না। শবনম, আবারও একই ভ্রম? কেন বারবার একই ভ্রম হয়? কেউ আশেপাশে থাকে না, তবুও কারো উপস্থিতি টের পায় সবসময়। প্রশ্ন আছে হাজার, কিন্তু উত্তর একটিও নেই। চলবে। গল্পটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।